দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট আগামী কিছুদিনের মধ্যে ঘোষণা হতে যাচ্ছে যদিও জাতীয় দলগুলি নির্বাচন কমিশনের ঘোষণা অপেক্ষা না করেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ইতিমধ্যে গ্রহণ করে নিয়েছেন প্রার্থীর তালিকার ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে গিয়েছে রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জুটে প্রার্থীদের তালিকা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে বলে জানা গিয়েছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো রাজ্যের প্রধান বিরোধী দল তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তির তিপ্রমত কি এবার বিজেপির বিরুদ্ধে সরাসরি লড়াই করবে যদি লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াই করে তবে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে তিপ্পামত দলের প্রার্থী কে হবেন এ নিয়ে তিপ্রাসাদদের মধ্যে ইতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে তিপ্পামত দলের প্রার্থী কে হতে যাচ্ছেন যদিও এ বিষয়ে অনেক নামই ভেসে আসছে কেউ কেউ বলছেন যে প্রধান বিরোধী নেতা অনিমেষ দেববর্মা হতে পারেন কিংবা দলের সভাপতি বিজয় রাংখলু পূর্ব ভয়া লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারেন তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অনিমেষ দেববর্মা গুরুত্বপূর্ণ এই বিরোধী দল তার পদ ছেড়ে পূর্ব লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে মনে হয় না সেই সঙ্গে তিপ্রমাত দলের প্রেসিডেন্ট বিজয় রাঙ্খল যদি পূর্বতীপা লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন তবে তিপ্প্রমত দল মুখ থুবড়ে পড়বে কারণ কারণ পূর্বতীপা লোকসভা কেন্দ্রে অ উপজাতি ভোটার সংখ্যা ব্যাপক এবং এই ভোটারদের বৃহৎ অংশই বিজয় রাঙ্খলের বিরুদ্ধে ভোট প্রদান করবে কারণ বিগত দিনে বিজয় রাঙ্খলের ইতিহাস এর যে মানুষের কাছে অজানা নয় তাই বিজয় রাঙ্খলকেও ভুল করেও তিপ্রামত দল প্রার্থী করতে চাইবে না সেক্ষেত্রে একমাত্র বিকল্প হিসেবে রয়ে গেছেন তিপ্রামত দলের সুপ্রিমো তথা বুবাগরা প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রদ্যুৎকিশোর যদি পূর্বত লোকসভা কেন্দ্রের প্রার্থী হন তবে তিপ্রামত দলের পক্ষে অনেক প্লাস পয়েন্ট দেখা দেবে কারণ বুবাগ্রা তথা দেব বর্মণের জনপ্রিয়তা নিয়ে রাজ্যে মানুষের কাছে নতুন করে কিছু বলার মতো নেই এক্ষেত্রে বুবাগ্রাহ হবেন পূর্বত লোকসভা কেন্দ্রের জন্য তিপ্রামত দলের যোগ্যতম প্রার্থী যদিও অনেকে বলছেন যে বোবাগ্রার এই জনপ্রিয়তাকে কাজে লেগে নির্বাচনী জয়লাভ করা কতখানি সম্ভব হবে তা নিয়েও প্রশ্ন আসছে কারণ বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট জুড় জোর কদমে পাহাড়ে তিপ্রামত দলের ভোট ভেঙে তসনস করে দিচ্ছে এই পরিপ্রেক্ষিতে তিপ্রামত দলের প্রার্থী যিনি হন না কেন যথেষ্ট চাপের মধ্যে থাকবেন তিপ্রামত দলের নেতৃত্বরা দাবি করছেন যে পূর্ব লোকসভা কেন্দ্রে যদি বোবাকরা প্রদ্যুৎ কিশোর দেব বর্মন লড়াই করেন তবে সমস্ত হিসাব নিকাশ উল্টে যেতে পারে পূর্ব লোকসভা কেন্দ্রে যদি এবার বোবাকরা তথা প্রদ্যুৎ কিশোর বর্মন লড়াই করেন তবে রেবতী ত্রিপুরা যে নিশ্চিত কঠিন অগ্নি পরীক্ষার মুখে পড়বেন সেটা বলাই বাহুল্য পরিপ্রেক্ষিতে বলা যায় যে বোবাকরা যদি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন মত দলের প্রার্থী হিসেবে ওনার জয় নিশ্চিত বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা তাই নিশ্চিত করে বলা যায় যে পূর্বতূর্ব লোকসভা কেন্দ্রে বোবাগরা তথা কিশোর দেববর্মন হবেন যোগ্যতম তীপ্রামতা প্রার্থী